শ্রী খোকন দাস মহাশয় রয়েছেন, ডিস্ট্রিক্ট ইউথ অফিসার রয়েছেন, ভাতৃপ্রতিম ক্রীড়াপ্রেমী, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের যিনি চেয়ারম্যান, যিনি ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক সুভাষচন্দ্র মণ্ডল মহাশয় ছিলেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস অফিসার ছিলেন। তার বাড়ির গেটে একটা ফুটবলারের স্ট্যাচু আছে, সেই রথীন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়।
লাল নীল সবুজের মেলা বসেছে। আজকে তারুণ্যের প্রতীক যারা, যারা খেলাধুলোর জগতে দেশকে, জাতিকে যারা উজ্জ্বল করেন, সেই প্রতিনিধিরা, যারা ফুটবল, ক্রিকেট সমস্ত খেলায় যারা প্রতিনিধিত্ব করেন, অ্যাথলেটিক্স পর্যন্ত সবাই আজকে এখানে আছেন।
সময় ভাবি যে বর্ধমান জেলার এই ক্রীড়া সংস্থা, যেটা উত্তমদা বলল, 125 বছর হয়ে গেছে, এত বড় একটা সংস্থা গোটা জেলা জুড়ে। 2022-23, 23-24, 24-25-এ এই 3 বছরের যারা এই সংস্থায় বিভিন্ন সময় খেলাধুলো করেছেন, ভালো যারা খেলছেন, তাদের আজকে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই সংস্থার সভাপতি, বর্ধমান জেলা পূর্বের মাননীয় ডিএম ম্যাডাম রয়েছেন, আছেন আমাদের এই সংস্থার সাধারণ সম্পাদক সম্মানীয় পীরদাস মণ্ডল মহাশয়, এই সংস্থার যুগ্ম সম্পাদক আমাদের উত্তম সেনগুপ্ত মহাশয় এবং গৌরীশঙ্কর ভট্টাচার্য, আমাদের বর্ধমান শহরের বর্ধমান পৌরসভার আমাদের সবার অভিভাবক মাননীয় চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার মহাশয় রয়েছেন, এই সংস্থার সহ সভাপতি আমাদের উজ্জ্বল পরামানিক, অরূপদা থেকে শুরু করে এখানে সুভাষদা উপস্থিত আছেন, বনবিহারীদা আছেন, আমাদের রথিনদা থেকে বাবলুদা থেকে শুরু করে আমাদের ক্রীড়া সংস্থার সম্মানীয় শিবশঙ্কর ঘোষ এবং ফুটবল সংস্থার আমাদের সম্মানীয় বিবেকানন্দ সেন সহ সুশান্ত ঘোষ সহ বাবলুদা থেকে আমাদের তিন কাউন্সিলর এখানে সনদ বক্সি, আমাদের সম্মানীয় সুশান্ত পরামানিক মহাশয়, আমাদের যুব দপ্তরের ক্রীড়া দপ্তরে আমাদের স্পোর্টসের যিনি আমাদের প্রশাসনিক দায়িত্ব সেই আমাদের রাখি ম্যাডাম উপস্থিত রয়েছেন এবং আপনারা অনেক বয়োজ্যেষ্ঠ খেলোয়াড়রা এবং এই সংস্থার সঙ্গে যারা যুক্ত, সারা বছর যারা এই সংস্থার সঙ্গে থেকে আপনারা এই সংস্থাকে পরিচালনা করছেন, সেই সব আমার সম্মানীয় দাদারা বিভিন্ন জায়গা থেকে খেলার সঙ্গে যারা যুক্ত আজকে প্রাইজ নেবেন আমার ছোট ভাইয়েরা বোনেরা রয়েছে, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
মঞ্চে আছেন আমাদের অ্যাসোসিয়েশনের সভাপতি এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আয়েশা রানী মহাশয়া। আমি আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে কিছু কথা আপনাদের এবং আমাদের যারা স্টেজে বসে আছেন, বিশেষত আমাদের যিনি সভাপতি সে ম্যাডামকে আমি কয়েকটা কথা বলতে চাইছি যে আমাদের জেলা, পশ্চিমবাংলার যত জেলা আছে তার মধ্যে বর্ধমান জেলা সবচেয়ে ভালো পারফরমেন্স ক্রিকেটে গত কয়েক বছর ধরেই করে আসছে ম্যাডাম। আমাদের পারফরমেন্স ক্রিকেটে গত 2-3 বছর হয়তো আশানুরূপ হয়নি, কিন্তু তার আগে আন্ডার 14, আন্ডার 17 এবং 18-র মধ্যে আমরা প্রতিবারই কখনো রানার্স কখনো চ্যাম্পিয়ন হয়েছি। এবং আমাদের ক্রিকেট যে সাব কমিটি আছে এবং ক্রিকেট সেক্রেটারি এবং আমাদের যারা ক্রিকেটের কোচ আছে এবং যারা সিলেক্টর আছে তারা কিন্তু পর্যাপ্ত মাঠে সময় দেয় এবং আসে। এবং আমরা শুধু এই ক্রিকেট সিজনের জন্য নয়, আমরা সারা বছরই ক্রিকেটের পেছনে থাকি এবং ক্রিকেটটাকে যাতে আরও ভালো জায়গায় আমরা পশ্চিমবাংলায় নিয়ে যেতে পারি সেই চেষ্টা করি ম্যাডাম।
অফিস বা অন্যান্য কাজের সঙ্গে ডিএম এর সেভাবে ইনভলভমেন্ট হয় না। যদি কোনো সমস্যা থাকলে সে সময় আমরা ইন্টারভিন করা ছাড়া ডে টু ডে বেসিসে কাজগুলো বাকি যারা রয়েছে ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা রয়েছে তারাই চালায়। আপনারা সকলেই শুনতে পেরেছেন কিভাবে সুন্দরভাবে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন কাজ করছে। 22 তারিখ থেকে আজকে 25 তারিখ পর্যন্ত যে যারা প্রাইজ নিয়েছিল তাদেরকে আজকে প্রাইজ দেওয়া হচ্ছে। শুধু সেটা নেই, আমি এখানে দেখলাম 22-23-এ আমাদের ক্রিকেটে আমরা চ্যাম্পিয়ন ছিলাম বর্ধমান জেলা, তারপর থেকে রানার আপ হয়ে গেছে। কিন্তু আমি চাইবো আগামী বছরে আমরা যেন চ্যাম্পিয়ন হয়। এইগুলো কিন্তু আপনাদের হাতে, আপনারা খুব সুন্দরভাবে চেষ্টা করলে, আপনারা আরো বেশি করে পরিশ্রম করলে অবশ্যই আমরা আগামী বছরও আমরা বর্ধমান জেলা যারা রয়েছে আমরা ক্রিকেটে অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। এটা কোনো বক্তব্যের জায়গা নেই, আপনারা সকলে প্রাইজ নিতে এসছে। আমি একটা দীর্ঘ
রঞ্জি ট্রফি অভিষেক আসামের বিরুদ্ধে, তারপরে বাংলার হয়ে বিজয় হাজারে ট্রফিতে গুজরাটের হয়ে অভিষেক, বর্তমানে বিএনআর এর চাকরিরত। আমরা রঞ্জি ট্রফিতে প্রতিনিধিত্ব করেছেন তিনি, একই হচ্ছেন বিজয় হাজারে ট্রফিতেও। সুমন দাসকে এই মুহূর্তে করা হচ্ছে, একটু জোরে হাত। কোচকে আমরা কাছে পেয়েছি, একটু জোরে হাতি।
কোচ চিরঞ্জিত হালদারের হাতে আমরা দেশ এবং দশের মুখ উজ্জ্বল করুন। এখন আমাদের মধ্যে রয়েছেন বিবেকানন্দ। আর তার সঙ্গে সঙ্গে একটি ঘোষণা অনেকেই জানেন, বলতে হয়, একটু জোরে হাততালি এই মুহূর্তে। Super division football league tournament 2023, এই মুহূর্তে 14,000, 14,000 টাকা। সবাই ক্যামেরা বন্দি করছে মুহূর্তগুলো, আমরা জানি এটা একটা বিশাল প্রাপ্তি। খেলায় হার না এটা। এরপর মুকুল তিওয়ারি, মাননীয় মুকুল তিওয়ারি মহাশয়কে আমি ডেকে নিচ্ছি। Selector cricket, selector cricket Mukul Tiwari. Next doctor Subrata Roy, selector cricket. ক্রিকেটের নির্বাচকদের আমরা একে একে ডেকে দিচ্ছি। মাননীয় প্রশান্ত ঘোষ, মাননীয় প্রশান্ত ঘোষ এই মুহূর্তে মাননীয়, আর তারপর মাননীয় মহাশয়, মাননীয় দীপেন চৌধুরী মহাশয়, আমি যাদের নাম অ্যানাউন্স। এরপর একটু সামনের দিকে এগোবেন। এরপর কিন্তু আমরা ডেকে নেব সিলেক্টর ফুটবল, ফুটবলের যারা নির্বাচকরা রয়েছেন তাদেরকে আমরা ডেকে নেব। আর তার সঙ্গে থাকবো। স্যারের জন্য একবার জোরে হাততালি। বাচ্চারা, তোমাদের কাছ থেকে তো এটুকুই পারি আমরা। একদমই তাই, তিনি এই বয়সে আমাদের মধ্যে উপস্থিত থেকে উৎসাহিত করছেন, উজ্জীবিত করছেন, আমাদেরকে টিপস দেন কিভাবে আরো শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। মাননীয় সুব্রত কোনারকে এগিয়ে আসতে অনুরোধ জানাবো এবং তারপরে এগিয়ে আসতে অনুরোধ জানাবো।